প্রেমের কারণে পরিবারের হাতে হত্যার শিকার হয়েছিলেন প্রেমিক, কিন্তু হার মানেনি ভালোবাসা। নিহত যুবকের মরদেহকে বিয়ে করলেন প্রেমিকা। নিহতের প্রেমিকা আঁচল এই হত্যার প্রতিবাদ হিসেবে তার মরদেহকে বিয়ে করেন। শেষকৃত্যের সময় আঁচল মরদেহে হলুদ মাখেন, নিজের সিঁথিতে সিঁদুর দেন এবং মৃত প্রেমিকের সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। তিনি ঘোষণা করেন, সক্ষমের স্ত্রী হিসেবে সারা জীবন তার বাড়িতেই থাকবেন এবং তাদের ভালোবাসা মৃত্যুর পরেও জীবিত থাকবে। সম্প্রতি চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের মহারাষ্ট্রে। আঁচল হত্যাকারীদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি করেন। পুলিশ ইতিমধ্যেই ছয় জনের বিরুদ্ধে হত্যা ও অন্যান্য ধারায় মামলা দায়ের করেছে এবং তাদের গ্রেপ্তার করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।